প্রতিদিন বাংলা ভাষার সাথে আমার দৈনন্দিন কাজকর্মগুলো দেখতে দেখতে আপনারা হয়তো বোর হয়ে যাচ্ছেন, সেজন্য ভাবলাম আজকের ভিডিওটা কিভাবে একটু অন্যরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করা যায় সেইভাবে ভিডিওটি নিয়ে আসলাম। আশা করছি ভালো লাগবে।
আর ভিডিওটা হচ্ছে আমি পুরো সিলেটি ভাষায় কথা বলে আজকের ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
Hey everyone, good morning, আসসালামু আলাইকুম। কিতা কররা হকলে, ভালা আছইন? আশা করি ভালা আছইন। আমরা ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভাবলাম আমার দৈনন্দিন কাজকর্মর সাথে আপনাদের লগে আমার সিলেটি ভাষায় মাতি একটা ভিডিও আপলোড দেই, আশা করছি ভালা লাগবো। তো আজকের পুরা ভিডিওত আমি সিলেটি ভাষায় কথা কইমু, আশা করছি ভালা লাগবো। রিকোয়েস্ট করমু পুরো ভিডিও জুড়ে সাথে থাকবা, আর ছোট একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবা। কিতা না হয় পরে শেয়ার করমু, আগে দেখো আজকে মানে রইদর অবস্থা, খুব বেশি রইদ উঠছে। ঘুম থাকি উঠছি আমি সাতটার সময় আর কি, উঠিয়া দেখি খুব বেশি রইদ বাইরে। দেখো আজকে মনে হচ্ছে যে খুব বেশি গরম হইব। আর দেখো আমরার কুত্তা কিন্তু এখন গরম লাগি গেছে। সকাল বাজে সাতটা, প্রচণ্ড রইদ তো, যার কারণে একেবারে লম্বা হইয়া ফুটি রইছে হে স্কুলের বারান্দার মাঝে। কিতারে কই আসলে? ফাও সাও সব ভিজা তোর, আমারে পাত্তাও দেন না। চলো এখন সামনের দিকে যাই। আর এনে দেখো কিতা একটা ফুল ফুটছে আর কি, এটার নাম কিতা আসলো? শাপলা ফুল। খুব সুন্দর হইয়া উঠছে দেখো। এটা একদম পানিত পড়ি গেছে, যে সময় উবাত আসলো আর কি খুব বেশি সুন্দর লাগতো দেখতে। আর ইনো বড় গাছ ওটার দেখো মানে ফুল উঠছে, এই ফুলটার কালারটাও কিন্তু খুব বেশি সুন্দর। একটু দাঁড়তনে দেখাই তোমাতানরে, ও দেখো খুব বেশি সুন্দর দেখরানি। যাই হোক, চলো এবার আরেকটু সামনের দিকে যাই। ইনো দেখো শাপলার ছোট ছোট ফুলগুলো হইছে, আর সাদা ফুলগুলা খুব বেশি সুন্দর এই ফুল এগুলো। আর ইনো দেখো একটা কমলা লেবুর গাছ, আমরা যেগুলো আর কি গুয়াহাটি থেকে আনছিলাম, দুইটা কমলা লেবু আছে দেখো। এগুলো আর বড় হয় না, গাছটাও বড় হয় না, আর লেবুগুলো আবার বড় হয় না। যেইভাবে লাগাইছিলাম আর ওভাবে রইছে এখনো। যাই হোক, চলো এখন আমরা সবজি বাগানের দিকে যাই। যদিও এটা এখন মানে সবজি বাগান মনে হয় না, দেখো একবারে মরুভূমির মতো আর কি, কিচ্ছু নাই। তবে ইনশাল্লাহ কিছুদিনের মাঝে একবারে সবজি মানে সবুজ হইয়া পুরা বাগান ভরি যাব আর কি।
আস্তে আস্তে সবজি লাগানি শুরু হয়ে গেছে। আর এদিকে তো অন মরিচ গাছও খুব পাড়া মরিচ ধরছে, সাদা লঙ্কা আর কি। তো চলো এখন আইছি আমি বিশেষ করিয়া ও যে পেয়ারা গাছটা, না সরি সফরি গাছটা আর কি, আমরা তো সিলেটি ভাষা তো এটার পেয়ারার সফরি হয়, ওটা দেখাইবার লাগে তোমার তান্ডে। চলো দেখো ছোটো একটা গাছও কিন্তু খুব বড় বড় সাইজের মানে সফরি ধরছে। ও দেখো উপরে আছে গিয়া দুইটা, এই ও দেখো আরেকটা আছে, ও একটা, ও আছে দুইটা, ইনো দেখো আরো একটা, আর ও আর একটা। দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগে সফরি, কিন্তু দেখায় কুটিমুটি গাছও একটু বড় সাইজের সফরি ধরছে, যার কারণে দেখতে একটু সুন্দর লাগে। তো যাই হোক চলো এখন ঘরে যাই গিয়া একটা ডিম সেদ্ধ দিয়ে আমার খাইতে লাগবো সকাল সকাল, এর লাগে এখন যাই গিয়া ঘর একটা ডিম সেদ্ধ দিমু, দিয়া খাইতাম।
তো দেখো আমি রান্না করে আই গেছি, আইয়া হইছে একটা সসপ্যানের মাঝে পরিমাণ মতো পানি নিছি আর একটা ডিম দিলাইছি। এখন ডিমটা হইছে গিয়ে আমি গ্যাসের চুলা মানে তুলে দিই পাঁচ সাত মিনিটও লাগে আর কি, পাঁচ সাত মিনিট হইলে মানে সেদ্ধটা একেবারে পারফেক্ট হয়ে যায়। তো আগুন ধরে গেলে তো ভালো। তো পাঁচ সাত মিনিট লাগে রাখি দিলাম।
তো ফাইনালি দেখো আমার ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এত কই লইয়া আই গেছি আমার ফিসর বারান্দাত আর কি। আর দেখো কত সুন্দর একটা পরিবেশও, মানে উবাইয়া আমি ডিমটা চুলাইমু এখন। ডিমটা কিন্তু আর এরকম সিদ্ধ ডিম চুলতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তবে যাই করো না কেনে দেখো মানে বহুত সময় লাগাইয়া একটা ডিম রে খাওয়ার উপযোগী করম, আর খাওয়ার সময় তো গপ গপাইয়া এক নিমিষে শেষ করিয়া দিম। তো দেখো খুব সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল ঠান্ডা হাওয়া লাগে, খুব বেশি ভালো লাগে, শীতল মানে হাওয়া শৈল লাগে, খুব বেশি ভালো লাগে। তো দেখো ফাইনালি ডিমটা আমি চুলি লাইছি আর কি। তো এখন একবার দইয়া আনিলাইমু আবার, আর এক গ্লাস পানিও লইয়া আইমু, কারণ পানি ছাড়া তো আবার যদি মুখো দেইতে ডিমর কুসুম যেটা গলাত গিয়ালে কিন্তু ভিতরে দিয়ে যায় না, আবার বারোইও আয় না। এর লাগি আগে পানি দিয়া গলাটা একদম ক্লিয়ার করি নি। আর বেশ মানে কিছু সময় আগে আমি হয়েছি গিয়া পানি খাইছিলাম, এরপরে আর পানি খাইছি না, এর লাগি আবার পানি খাইয়া গলাটা ভালো করে ভিজিয়ে নিলাম। তো এখন হয়েছে ডিমটা খাইমু। তো আজকু ডিম খাইলাম আর কি, মানে অন্যান্য দিন যেভাবে আমি ক্যামেরা মানে ভিডিও না করিয়া যে ডিম জেলা খাই আর কি, ও অবস্থা দেখো। আর যেদিন ভিডিও করি এদিন তো একবারে সাজাইয়া গুছাইয়া ছুরি দিয়া ডিমটা খাটিয়া সুন্দর করে খাই, আর যেদিন ভিডিও না করি আর কি কিলা খাই ওটাও শেয়ার করলাম তোমাদের লাগে দেখো।
যাই হোক, আমি ডিমটা খাইতে থাকি আর তুমি তাই দেখতে থাকো। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিছইন না, প্লিজ লাইকটা দিয়ে দিবা। আর নতুন যারা আছেন চ্যানেলও, আজকে আমার ভিডিও দেখা মানে এই ফার্স্ট ভিডিও দেখা আর কি, তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করিয়ে দিবাই। আর যারা সিলেটি ভাষা বুঝরায় আপনার লগে থাকো, মানে শেষের দিকটা কিন্তু আরও সুন্দর হইতে চলছে, আশা করি খুব ভালো লাগবো। তো লগে থাকো পুরা ভিডিওর, আর কমেন্টও জানাই দিবা কিন্তু আমার আজকুর একেবারে আনুক্কা ভিডিওটা কেমন হইছে। তো যাই হোক, বহুত সময় মারিয়া একটা ডিম খাইলাম আরি। তো চলো এখন আমি আমার রুমও যাই গিয়া। আমার রুমও আই গেছি, আইয়া মানে সবর ফয়লা হয়েছে গিয়া আমার বই টেবুলটা আরি সুন্দর করিয়া রাখি দিমু। তো দেখো একবারে মানে বই খাতা সব লাড্ডু করিয়া একবারে রাখা আর কি। তো পয়লা ভাবছিলাম যে খাতা গুণ একটু উঠাইয়া মানে ঠিক করে রাখি দিমু আর কি কোনো মতে। পরে দেখো সব কিন্তু অন তাকে হরাই দিয়ার টেবুল তাকি খাটের উপরে রাখি দিয়ার নিয়া। পরে বালা করিয়া টেবুলটা জাড়িয়া জুড়িয়া আবার সব জায়গা মতো তৈ দিমু গুছাইয়া। তো দেখো এক এক করিয়া সব কিন্তু আমি ওখান থাকিয়া হরাইলি আর আর কি, সব বই খাতা হরাই দিছি। পরে হয়েছে গিয়া এই যে দেখো আমার সেভিং বক্সটা, তো সেভিং বক্সটাতেও কিছু টাকা রাখবো, টাকা তৈমু অবশ্যই দেখাইমু, লগে থাকো। আর এই ইনো একটা ফগ পারফিউম যেটা আমি ইউজ করি। তো দেখো আমি কিন্তু সব অলরেডি নিছি গিয়া এই টেবিলের উপরে থেকে। আর এই দেখো এইটা হইছে গিয়া তিন চারটা পিডিএফ আর কি, কলেজ থাকি কয়েকটা পিডিএফ দিছিলা গ্রুপও। তো গতকাল গিয়া আমি এই সাইটটা আর কি প্রিন্ট আউট করে আনছি। আর ইনো দেখো টেবিলের জায়গা না করে কিছু জিনিস উপরে একটা রেক লাগাইছিলাম, অবস্থা দেখো মানে ইচ্ছাও দুই দিনে বড়াই ফেলাই দিছি, কিতা কিতা রাখছি আমি নিজেও জানি না, পুরা ভর্তি হয়ে গেছে পুরাটা। যাই হোক পরে হয়েছে টেবিলটা আর কি একটু জারিয়ে নিয়ে আর বালা করিয়ে দেখো খুব বেশি দুল বালি হয়ে যায় আর কি তাত, মাত্র একদিন মাঝে যায়, তারপরের দিন আবার বালা করে মুছে মুছতে লাগে আর কি, এরকম অবস্থা হয়ে যায় পুরা একদম ঘর দরজার খুব বেশি দুল উড়ে যার কারণে। তো বাদে দেখো আমি সব কয়টা খাতা আগে এক জায়গাত রাখি দিয়ার আর কি, তেমন একটা গুছাইয়ার না আর কি খাতা এগুন, কারণ একটু পরেও আমার সব আবার চিত্রাইতে লাগবো, লেখা আছে একটু পরে কিছু সময় লেখতে লাগবো আমার, যার কারণে কোনো মতে রাখি দিছি। তারপরে দেখো আমার সেভিং বক্সটাও লাস্ট টাইম নিয়ে রাখলাম, মোটামুটি সব কিছু টেবুল আর কি রাখি দিছি। পরে দেখো আমার ছোটো আয়নাটাও রাখলাম আর কি। আর তো দেখো সবথেকে মেইন জিনিস হইল গিয়ে আমার চার্জার। তো চার্জারটা ইনো রাখতেও লাগে, কারণ এর ঠিক উপরে আর কি ওয়ালও আছে বোর্ড আর কি, যেটা চার্জ দেন। তো পরে দেখো একটা পঞ্চাশ টাকার নোট আমি সেভিং বক্সও রাখি দিয়ার, খুব সুন্দর আসলো নোটটা আর কি, একেবারে নয়া নোট একটা। তো পরে দেখো রাখি দিছি। আর একটা ক্যাচ পেন লইয়া আইছি, আইয়া হইছে ইনো যেন পঞ্চাশ টাকা আছে, একটা পঞ্চাশ টাকার উপরে দাগ মারিয়ে রাখি দিলাম, ক্রস চিহ্ন দিছিলাম, তবে বেশ দেখা যায় না, যার কারণে একেবারে খালি দিয়ে পুরোটা ভরাই দিছি দেখো। তো বাকি যে দুইটা আসলো দুইটাও একেবারে ভরাই দিলে আর এখন।
হিলা ক্রস চিহ্ন থাকলে আর কি তেমন বোঝা যায় না, আর এরকম হইলে আর আগলা থেকেও দেখা যাইব। যাই হোক, তো আবার জায়গা মতো আমি বক্সটা রাখি দিলাম। তো এরপরে দেখো দুপুরের দিকে আর কি আমি যে আমরা ঘরের পিছে আর কি লেবুর গাছ আছে ওখানেও গেলাম আর কি। তো ইনো লামা যায় না আর জায়গাটা খুব বেশি ডেঞ্জারাস, মানে খুব বেশি পিছলা হয়, যার কারণে কেউ নামার সাহস পাই না। আমি বহুত দিন পরে কিন্তু ইনো নামছি। তো এখন হয়েছে আমি অন্য গাছ থাকি দেখো পুরা এক জুড়ি বড়ি আর কি লেবু পারছি গাছ থাকি।
পারছত গাছটাই পারছত নি? ও গাছ কি হয়েছে? এগুলো সব লেবু নষ্ট হয়ে গেল কি? গাছ মানে মরি গেছে।
আর এর বাক্কা বাদে হইছে গিয়া খালা আইসলা আর কি, যে আমরা সবজি বাগান একটা আর কি, অর্থাৎ অন দেখো কিছু তা জায়গা আর কি রেডি করিয়া অন কিতা মানে সবজির বীজ লাগানি হইতো আর কি। তো এই জায়গাটাও কিন্তু আমি আগের দিন রেডি করে রাখছিলাম, মানে কলেজে যাওয়ার আগে আমি একটা কুড়িয়া উড়িয়া রেডি করিয়া তৈয়া গেছি। আজকে দেখো খালা আর দিয়ার একটু সুন্দর করিয়া মাটি ওগুন আর বাদে ইনো বীজ লাগাইবা।
গাছ আর না ওলা করলে হইব।
তো আমারও কইসলা অন হাত দিয়া হালকা করিয়া জুড়ি করিয়া দিতাম। তো আমি দেখো আমার হাত দিয়া একেবারে জেসিবির মতন করিয়া দিলাই আর পরে খালা কিন্তু আশিটা কইতা ইলা নাই, আরো সরু করি হইতো। বেটা মানুষ বলিয়া কথা, এটা তো তানোর মতন করে একেবারে পারফেক্টভাবে পারতাম না। আর তার তাই বড় কথা আমি কোনোদিনও এটা করছি না আগে। তবে আমি ইনো যেদিন তাকে আইছি, তো আমার তো তানোর খালার বাড়ি আওয়ার প্রায় দুই বছর ওই ওই যার আর কি। ইনো আওয়ার পরে আমি তানোরে ও সবজি বাগানোর খাজ খামতো অথবা সাথ দেই, আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, পরে দেখো ইনো আর কি একটা গাছের মাঝে সাদা সাদা ফুল হইছে, মাত্র দুইটা ফুল ফুটছে আর কি গাছটাত। ফুল গাছটার না মানে ফুলটার নাম আমি জানি না, শুধু দেখাই আর আপনার তোরে দেখো। তো পাপড়ি খুব কম আর কি ফুল একটা, এরপরে কিন্তু খুব বেশি সুন্দর আর সাদা হওয়ার কারণে মানে সবুজ গাছের মাঝে সাদা ফুলটা একবার মানে পুরা বাসিছে আগলা তাকি দেখা যার যে একটা খুব বেশি সুন্দর লাগে দেখতে। তো দেখলা তো ফুলগুন দেখতে খুব বেশি সুন্দর। আর এখন দেখো ইনো খালায় মোটর পাইপটা অন করছেন, মানে পানি দেবো হইতো মনে হয়। তারপরে হইছে গিয়া একটু আসমানের ভিউটা আপনার ধরে দেখাই, দেখো খুব বেশি সুন্দর, একবারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মনে হয় যে আজকু বৃষ্টি হইব। আর এবার দেখো খালায় হালকা করে পানি ছিটিয়ে দিলাইতরা, মানে যে বিচিগুন লাগানি হয়েছিল আর কি, অগুন্তর উপরে হালকা ছিটিয়ে পানি দিলাইতরা। এরপর হইছে গিয়া আমি দেখো ইনো কলা গাছের দ্বারা গেছি, লম্বা একটা ডাল হইয়া আর কি, মানে বা খাওয়া এখন কলার পাতা নেওয়া লাগবো। তো বীজ কিন্তু এখন গুড়িয়া দিতে লাগবো, না হইলে ফার হয়ে খাইলেন আর কি, একবারে আশ্রিয়া সব বীজ ফালাই দিন বা খাইলেন। এর লাগি কয়েকটা কলার পাতা নিতাম অন্তনে।
গুটি আরো পারবে যে গুটি খাচ্ছ, গুটি আরো কাটতে পারবে। আরো এখন কাটিলা ওই মেইন গুথ মারিস না।
মেইন নাই, মেইনও মাঝে আছে।
ও যে গু কাটছো তো কাটিলে আর কাটিস না।
হুম,
আর লাগতো না। কাট কাট, এখান তোর মরা পাত্তা আছে, কাটি। আর তিনখান তুই লই আয়।
তো দেখতে পারডা যে আমি বেশ কয়েকটা কলার পাতা কাটিছি, আমি কতখান আনছি আর কি, এখন খালায় আরো কয়টা পাত্তা আনতরা। তো এখন হইছে গিয়া ও কলার লম্বা লম্বা পাতা ওগুন সব দিয়ে মানে জায়গাটা গুড়িয়ে রাখা হইব। তো দেখো এখানে ইনো খালায় আর কি কলার পাতাগুলা দিলাইতরা একটা একটা করে উপরে সুন্দর করে বিছিয়ে রাখি দিবা উপরে। তো আমার আইস্কুল ব্লগটা মানে একবারে শেষের দিকে আই গেছে। আপনারা যারা মানে সিলেটি ভাষা বুঝেন অবশ্যই কমেন্ট করবা যে আমার আইস্কুল ভিডিওটা কিলা হইছে, মানে আপনাদের কাছে কিলা লাগলো। তো পরে দেখো হালকা একটা ফুটেজ আমি শেয়ার করলাম আপনাদের লগে। মুচমুচে নিমকি বানিয়েছিলেন খালা, মাত্র দুই কাপ ময়দা দিয়ে আর কি এই নিমকিগুন বানাইছেন। একবারে দোকানের নিমকির যেরকম স্বাদ হয় আর কি ঠিক ওরকম হইছে। আর ইলা খুব কম উপকরণ দিয়ে আর কি সুস্বাদু নিমকি যদি আপনার বানাইতে চান তাহলে একটা ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে অলরেডি, ভিডিওটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলও আমি আপলোড দিয়া দিচ্ছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা অতখান আসলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।